আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় গৃহ সম্পদের সুষ্ঠু ব্যবহার সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। রাশেদা ও সোনিয়া দুই বান্ধবী, দুজনেই গৃহের সদস্যের চাহিদা পূরণে সচেতন। রাশেদা আয় অনুযায়ী পরিবারের সদস্যদের চাহিদা মেটানোর জন্য পরিকল্পনা করেন। পরিবারের আর্থিক কোনো সমস্যায় রাশেদাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় না। অন্যদিকে সোনিয়াকে সদস্যের চাহিদা মেটাতে হিমশিম খেতে হয়। প্রায় মাসের শেষের দিকে তাকে পরিচিত একটি দোকান থেকে বাকিতে চাল কিনতে হয়। অর্থাৎ দুই তিন দিন আগে সোনিয়ার ছোট ছেলে অপু অসুস্থ হলে চিকিৎসার জন্য রাশেদার কাছ থেকে টাকা নিয়ে ছেলের চিকিৎসা করেন। ক নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন সম্পদ ছাড়া পরিবারের কোনো সিদ্ধান্তই কার্যকর করা সম্ভব নয়। খ নং প্রশ্ন হচ্ছে, মানবীয় সম্পদ কাকে বলে বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে সোনিয়ার এই পরিস্থিতির কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, পরিবারের সদস্যদের চাহিদা পূরণের রাশেদা ও সোনিয়ার পরিকল্পনার তুলনামূলক আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় গৃহ সম্পদের সুষ্ঠু ব্যবহার পৃষ্ঠা বারো, এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কোন সম্পদ ছাড়া পরিবারের কোনো সিদ্ধান্তই কার্যকর করা সম্ভব নয়। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, গৃহ সম্পদ ছাড়া পরিবারের কোনো সিদ্ধান্তই কার্যকর করা সম্ভব নয়। খ নং প্রশ্ন হচ্ছে, মানবীয় সম্পদ কাকে বলে বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, যে সম্পদগুলো দেখা বা পরিমাপ করা যায় না সেগুলোকে মানবীয় সম্পদ বলে। মানুষের জ্ঞান, বুদ্ধি, দক্ষতা, শক্তি, আগ্রহ, মনোভাব ইত্যাদি গুণগুলো মানবীয় সম্পদ। এই এই সম্পদগুলো এই সম্পদগুলো অনুশীলন বা চর্চার মাধ্যমে বৃদ্ধি করা যায়। গণং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সোনিয়ার এই পরিস্থিতির কারণ ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, অর্থ পরিকল্পনার অভাবে সোনিয়া উল্লেখিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হন। প্রতিটি পরিবারের চাহিদা অসীম, কিন্তু অর্থ সম্পদ সীমিত। সীমিত অর্থকে যদি সঠিকভাবে খরচ করা হয় তবে অর্থ সংকটে পড়তে হয় না। বাজেট করে অর্থ ব্যয় করলে আয় ও ব্যয়ের মধ্যে সমতা রাখা যায়, ভবিষ্যতের জন্য সঞ্চয় করা যায়। পরিবারের লক্ষ্যসমূহের প্রতি দৃষ্টি রেখে এমনভাবে অর্থ ব্যয় করতে হবে যাতে অধিক প্রয়োজনীয় চাহিদাগুলো আগে পূরণ করা যায়। সোনিয়া পরিবারের অর্থ পরিচালনার জন্য বাজেট তৈরি করেন না, ফলে তাকে পরিবারের সদস্যদের চাহিদা পূরণে চাহিদা পূরণে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তিনি যদি পরিকল্পনা করে অর্থ ব্যয় করতেন তাহলে ছেলের চিকিৎসার জন্য তাকে অর্থ ধার করতে হতো না। যেহেতু সোনিয়া পরিকল্পনার দ্বারা অর্থ ব্যয় করেননি, তাই তাকে অর্থ সংকটে পড়তে হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে, পরিবারের সদস্যদের চাহিদা পূরণে রাশেদা ও সোনিয়ার পরিকল্পনার তুলনামূলক আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রাশেদা ও সোনিয়া দুজনেই পরিবারের সদস্যদের চাহিদা পূরণে সচেতন, তবে রাশেদা পরিকল্পিত জীবনযাপন করেন। তিনি উপার্জিত অর্থ ব্যয়ের পূর্ব পরিকল্পনা করে নেন। তিনি আয় ও ব্যয়ের সমতা রক্ষা করে চলেন, এতে তার কিছু অর্থ সঞ্চয় হয়। তাই পরিবারের কোনো সংকটের সময়ে তাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় না। অন্যদিকে সোনিয়া অপরিকল্পিত জীবনযাপন করেন, ফলে তিনি আয় ও ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করতে পারেন না এবং তার গুরুত্বপূর্ণ চাহিদাগুলো অসম্পূর্ণ থেকে যায়। এতে করে মাঝে এতে করে মাঝে মাঝে তাকে সাংসারিক সাংসারিক বিভিন্ন অর্থ সংকটে পড়তে হয়। সোনিয়া যদি রাশেদার মতো পরিকল্পিতভাবে অর্থ ব্যয় করতেন তাহলে তাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। ছেলের অসুস্থতার সময় তাকে রাশেদার কাছ থেকে টাকা নিয়ে টাকা নিতে হতো না। ভবিষ্যতের জন্য তিনি যদি অর্থ সঞ্চয় করে রাখতেন তবে যে কোনো পরিস্থিতি সহজেই মোকাবেলা করতে সক্ষম হতেন। সৃজনশীল দুই, পৃষ্ঠা তেরো। শুভ ও নেলি দুই ভাই বোন। শুভ তার শোবার ঘরে বসে পড়ছে আর নেলি বসার ঘরে বসে পড়াশোনা করছে। বিষয়টি দেখে মা নেলিকে শুভর ঘরে পড়ার ব্যবস্থা করে দেন। বড় ঘরটিতে একটিমাত্র ফ্যান থাকায় নেলি বাতাস পাচ্ছিল না, ফলে অল্প কিছুক্ষণের মধ্যেই নেলি ঘেমে ওঠে। শুভ বিষয়টি দেখে বোন নেলিকে ফ্যানের বাতাস পাওয়া যায় এমন জায়গা গিয়ে এমন জায়গায় গিয়ে বসতে বলে। ক নং প্রশ্ন হচ্ছে, গৃহ সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়? খ নং প্রশ্ন হচ্ছে, শক্তির যথাযথ ব্যবহার বলতে কি বোঝায়? গ নাম্বার প্রশ্ন হচ্ছে, শুভ ও নেলিকে একই ঘরে পড়তে দেওয়ার মাধ্যমে মা তার পরিবারের কোন সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করলেন, ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহার শুভ ও নেলির মধ্যে স্বার্থত্যাগের মানসিকতা গড়ে তুলতে সহায়ক, তুমি কি এ বিষয়ে একমত? সপক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, দুই নং সৃজনশীল প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় গৃহ সম্পদের সুষ্ঠু ব্যবহার, পৃষ্ঠা তেরো, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, গৃহ সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়?
ক নং প্রশ্নের উত্তর হচ্ছে গৃহ সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর হচ্ছে মানবীয় সম্পদ ও দুই নম্বর হচ্ছে বস্তুগত সম্পদ। খ নং প্রশ্ন হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার বলতে বোঝায় কম শক্তি ব্যবহার করে বেশি কাজ করা। প্রত্যেকটি কাজ তা নির্ধারিত স্থানে করলে শক্তির অপচয় হয় না। এছাড়া কাজের প্রয়োজনীয় সরঞ্জামগুলো সঠিক স্থানে রাখলে সহজে ও কম পরিশ্রমে কম পরিশ্রমে কাজ করা যায়। গ নং প্রশ্ন হচ্ছে শুভ ও নেলিকে একই ঘরে পড়তে দেওয়ার মাধ্যমে মা তার পরিবারের কোন সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করলেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে শুভ ও নেলিকে একই ঘরে পড়তে দিয়ে মা তাদের পরিবারের যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করলেন। প্রত্যেক পরিবারে এমন কিছু সম্পদ রয়েছে যেগুলো যৌথভাবে ব্যবহার করতে যৌথভাবে ব্যবহার করতে হয়। এগুলো যৌথ সম্পদ, যেমন ফ্যান, বৈদ্যুতিক বাতি ইত্যাদি। এগুলো ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হয়। যেসব কাজ একসাথে করা যায় সেগুলোর জন্য আলাদা আলো ও ফ্যানের ব্যবস্থা করলে অর্থের অপচয় হয়। শুভ ও নেলি দুজন দুই ঘরে বসে পড়ছে, এতে বিদ্যুতের অপচয় হচ্ছে। তারা যদি এক ঘরে বসে পড়ে তাহলে বিদ্যুতের অপচয় হবে না। তাই তাদের মা পরিস্থিতি ও কাজের ধরনের ভিত্তিতে বৈদ্যুতিক আলো ও বাতাসের যৌথ ব্যবহারের মাধ্যমে পারিবারিক যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করলেন। ঘ নং প্রশ্ন হচ্ছে যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহার শুভ ও নেলির মধ্যে স্বার্থত্যাগের মানসিকতা গড়ে তুলতে সহায়ক। তুমি কি এ বিষয়ে একমত? সপক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহার শুভ ও নেলির মধ্যে স্বার্থত্যাগের মানসিকতা গড়ে তুলতে সহায়ক, এ বিষয়ে আমি একমত। সমঝোতা ও সহনশীলতার মাধ্যমে যৌথ সম্পদ ব্যবহারে যৌথ সম্পদ ব্যবহারে সকলের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। যৌথ সম্পদ ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ সামান্য অসতর্কতার ফলে সদস্যদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক যৌথ সম্পদ ব্যবহারে ব্যক্তিগত স্বার্থত্যাগের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা জরুরি। শুভ ও নেলি আলাদা করে পড়াশোনা করছে। তারা যদি এক জায়গায় বসে পড়ে তবে একই কাজে একটি সম্পদ ব্যবহৃত হবে। সীমিত সম্পদ থেকে অধিক চাহিদা পূরণ করাই পরিবারের প্রত্যেক সদস্যদের লক্ষ্য হওয়া উচিত। শুভ নেলিকে ফ্যানের বাতাস পাওয়া যায় এমন জায়গার ব্যবস্থা করে দিয়ে স্বার্থত্যাগ ও সহযোগিতার মনোভাব পোষণ করেছে।
পরিবারের যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহারের মানসিকতা গড়ে তোলে, যা ভবিষ্যতে স্বার্থ থেকে সহায়ক ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের অষ্টম শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই প্রথম অধ্যায় এর পৃষ্ঠা বারো তেরো এর সৃজনশীল এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।